আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। পাঁচ ছয় লাখ টাকা খরচ করে সৌদি আরব, ওমান, কাতার না গিয়ে ইউরোপের একটা নন সেনজেন কান্ট্রিতে আমরা হচ্ছে অল্প টাকায় বিদেশ যেতে চাই। আপনারা অল্প টাকায় গেলেন সৌদি আরব পাঁচ ছয় লাখ টাকা খরচ করে গিয়ে অনেকে তিরিশ হাজার টাকা বেতনে কাজ করে, আবার অনেকে বিশ হাজার টাকা বেতনেও কাজ পায়, অনেকে এই বেতনও পায় না। অনেকেই মাশাল্লাহ অনেক ভালো আছে, বেকার বা অনেকেই কম টাকায় চাকরি করে। আচ্ছা, মনে করেন সৌদি আরব গিয়ে আপনি পঞ্চাশ হাজার টাকা বেতন পাইলেন বা ষাট হাজার টাকায় পাইলেন বা আশি হাজার টাকা বেতনও পাইলেন, গিয়ে আপনার তো কোনো ফিউচার নেই। আপনি সৌদি আরব বিশ বছর থাকলেও আপনি স্থায়ীভাবে বসবাস করার কোনো সুযোগ পাবেন না। আপনি যদি ইউরোপে যান, ওইখানে আপনি সিটিজেন পাইতে পারেন, তারপর হচ্ছে আপনি বিভিন্ন ধরনের ফেসিলিটি পাইবেন। এই জন্য আমি মনে করি ইউরোপে যাওয়া অনেক ভালো। ভাই, মধ্যবিত্ত মানুষ যারা আছি, মিডল ইস্ট দেশ আছে, সেই দেশে যাওয়ার জন্য চেষ্টা করি। এই ক্ষেত্রে দেখা যায় Saudi Arab, Oman, Qatar, Dubai, Malaysia এই ধরনের দেশে যাওয়ার চেষ্টা করি বা যাই। আমার কাছে মনে হলো এই দেশে না গিয়ে ইউরোপে যে কোনো একটা নন সেনজেন কান্ট্রিতে যাওয়া অনেক ভালো। কারণ মিডল ইস্টে আপনি বিশ বছর থাকেন, তাতে আপনার কোনো ফিউচার নাই, আপনি দেশে যাবেন বেকার। আর আপনি ইউরোপে যে কোনো একটা কান্ট্রিতে ঢুকলে আপনি সিটিজেনশিপ পাবেন, আরো অন্যান্য সুযোগ সুবিধা পাবেন।